আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি পুঁই শাক দিয়ে মিষ্টিকুমড়া রান্না করে দেখাবো। এখানে আমার পুঁই শাক আছে পাঁচশো গ্রাম, হাফ কেজি। পুঁই শাকটা আমি খুব কচি দেখে নিয়েছি এবং আমি পুঁই শাকটা কেটে পরিষ্কার করে ধুয়ে একটা ছাকনাতে ছেঁকে টেয়ে আমি উঠে নিয়েছি। নরম কচি পুঁই শাকটা নিলে মিষ্টি কুমড়ার তরকারিটা খেতে খুব মজা লাগবে। এখানে আমার মিষ্টি কুমড়া আছে তিনশো গ্রাম। আমি মিষ্টি কুমড়াগুলোকে আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়ার তরকারি রান্নার জন্য মিষ্টি কুমড়াগুলো পাকা দেখে নিতে হয় এবং মিষ্টি দেখে মিষ্টি কুমড়াটা নিতে হয়। মিষ্টি কুমড়া খুব নরম, খুব তাড়াতাড়ি গলে যায়, সেজন্য এটাকে মোটা মোটা করে কেটে নিতে হয়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে কিচেনে যাওয়া যাক। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি দিয়ে দেবো রেগুলার তেল, সয়াবিন তেল। এখানে আমি প্রায় চার টেবিল চামচ তেল দিয়ে দিলাম। হাফ চামচ পাঁচফোড়ন, দুইটা শুখা মরিচ আর আপনার একটা তেজপাতাকে আমি অর্ধেক করে ছিঁড়ে নিয়েছি। আমি এটা ফোড়ঙ্গে দিয়ে দিলাম। পাঁচফোড়নটা অবশ্যই ফোড়ঙ্গে দিতে হবে, পাঁচফোড়নটা না দিলে মিষ্টি কুমড়াটার খেতে মজা লাগবে না। আমি এটা বিশ পঁচিশ সেকেন্ড তেলে আমি এটার ফোড়ন উঠে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দেশি পেঁয়াজ এবং খুব বড় সাইজের আমি দুইটা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। আমি এবার পেঁয়াজ দুইটাকে ব্রাউন কালার করে ভেজে নিই। পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে গেছে, এটা অত বেরেস্তা করার প্রয়োজন নাই, এটা হালকা সোনালি হলেই চলবে। এবার আমি দিয়ে দেব আলু। এখানে আমি মাঝারি সাইজের দুইটা আলু আমি কিউব করে কেটে নিয়েছি। এভাবে আমি আলু দুটা দিয়ে দিলাম। আপনাদের ইচ্ছা না হলে আলু ব্যবহার করবেন না, আপনারা শুধু মিষ্টি কুমড়া আর পুঁই শাক দিয়ে রান্না করবেন। আমি এবার দিয়ে দেব অল্প করে লবণ, আলুটা যেন সিদ্ধ হয়ে যায়। আমি এবার আলুটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে আমি আলুটাকে আমি সিদ্ধ করে নেব। এটা প্রায় অর্ধেকই সিদ্ধ করে নিতে হবে, যেহেতু কুমড়াটা আপনার খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সেজন্য আলুটাকে আপনাকে সিদ্ধ করে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি আলুটা সিদ্ধ করে নিয়ে ফিরে আসছি। আমি হলুদের গুঁড়া হাফ চামচ দিয়ে দিয়েছি, এখানে লবণ স্বাদ অনুযায়ী, মরিচের গুঁড়া হাফ চামচ। আমরা যেহেতু কাঁচা মরিচটা বেশি ব্যবহার করব, আমি এখানে কাঁচা মরিচ দিয়ে দিলাম আটটা, আমি দুই ফাঁক করে কেটে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে কমিয়ে নেব। এটা দেখতে অনেক লাগলেও এটা কমে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে নরম হলে ফিরে আসছি। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নেব। আমি এর মধ্যে একবার ঢাকনা তুলে আমি নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন শাকগুলা কমে গেছে। আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া হাফ চামচ। আমি এখানে দিয়ে দেব চিনি হাফ চামচ। মিষ্টি কুমড়াতে চিনিটা অবশ্যই ব্যবহার করতে হয়। মিষ্টি কুমড়াতে চিনি ব্যবহার করলে মিষ্টি কুমড়াটা খেতে খুবই মজা লাগে এবং লবণের টেস্টটা পারফেক্ট আসে। মিষ্টি কুমড়াতে আপনারা একবার হলো চিনিটা ব্যবহার করবেন। এখানে পানি ব্যবহার করতে হবে না, কারণ মিষ্টি কুমড়া থেকে পানি বের হবে। এখানে এক ফোঁটাও পানি ব্যবহার করা যাবে না। দেখুন কত পানি বের হয়েছে। দেখুন, এই পানিতেই মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে যাবে। আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নেব। আমি যেভাবে মিষ্টি কুমড়াটা রান্না করলাম, আপনারা একবার হলো আমার মতো করে রান্না করে খেয়ে দেখুন। এটা অসম্ভব একটা মজার একটা রেসিপি। এটা আপনি ভাত রুটির সঙ্গে পরিবেশন করতে পারবেন। এরকম মিষ্টি কুমড়া থাকলে আর অন্য কোনো কিছুই লাগবে না। আমার ভিডিওগুলা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলা দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। আপনার একটা শেয়ারে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। এই চ্যানেলটিতে সব থেকে বেশি প্রয়োজন আপনাদের সাপোর্টের। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমার পাশে না থাকেন, তাহলে আমি কোনো দিন এই চ্যানেলটি নিয়ে সামনে এগিয়ে যেতে পারবো না। আমি তিন মাস কাজ করেছিলাম। তিন মাস কাজ করার পরে আমি আর এখানে কাজ করতে পারিনি, কারণ আমি খুব অসুস্থ ছিলাম, সেজন্য আমার কাজ করা হয়নি। আমি আবার নতুন করে কাজ করতে এসেছি। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে একেবারে রান্না করে আমি ফিরে আসব। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নেব। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এটা এভাবেই রাখতে হবে, খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। আমি উঠিয়ে নিয়েছি। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি।
হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।